বিনিয়ারে টেবিলও আছে আমাদের কাছে এই এগুলোতে কিন্তু পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ডিভানের কালেকশনও আছে আমাদের কাছে অনেক আসসালামু আলাইকুম মিতু আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া ওয়া আসসালাম আপনি কেমন আছেন এই তো অনেক ভালো আছে আবার যে ফুল জুরি ফার্নিচারের শোরুমে চলে আসলে আপু আজকে তো আপনাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখছি এগুলা সবই তো আপনার চাইলে কিউ কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারে অবশ্যই ভাইয়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে যদি অর্ডার করে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিই

প্রাফন মার্কেটের নিস্তালাতে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন ওকে তো চলেন আমরা আজকে কালেকশন গুলো একটু একটু দেখাই কি কি পাওয়া যায় এখানে সো এটা শুর এক বলতে পারেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর ড্রয়ার প্লাস হচ্ছে পাল্লা তিনটা পাল্লাতে পেয়ে যাচ্ছে এত বড় এত সুন্দর এইটাও কিন্তু কানাডিয়ান ওক কাঠের মধ্যে পাচ্ছেন এটা হচ্ছে সোরেক চাইলে এটা মাল্টিপারপাস ইউজ করা যাবে হ্যাঁ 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 তার সাথে সাথে দেখেন ভাইয়া আমাদের এখানে আছে আলমিরা খাট ড্রেসিং টেবিল এগুলো এগুলো সব বেডরুম সেট না সেট বাট সেট বলে যে সেট নিতে হবে এরকম না কিন্তু আপনারা কিন্তু সিঙ্গেল এ পারচেজ করতে পারবেন আপনারা কিন্তু কাস্টমাইজও করতে পারবেন এখানে তিন পার্টের আলমিরা আছে আপনারা কিন্তু 6 পার্ট 2 পার্ট 4 পার্ট সব সাইজেরই করে নিতে পারবেন দেখেন এখানে কিন্তু একটা কর্নার শোকেজ আছে এগুলোতে কিন্তু আপনারা যত বেশি স্পেস কম তারা কিন্তু এখানে কিন্তু নিজের সবকিছু সাজাতে পারবে খুব সুন্দর করে আর এটা দেখেন এটা কিবেিনেট আছে সো ওইটা ওখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন 15% পর্যন্ত ডিসকাউন্ট তারপর এখানে কিন্তু আরো অনেকগুলো বেডরুম সেটের কালেকশন দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনারা কানাডিয়ান ওক কাঠের এগুলোতে গ্যারান্টি থাকে বা ওয়ারেন্টি থাকে আপনাদের জি ভাইয়া ভাই এগুলোতে কিন্তু পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি এগুলো কিন্তু দেখেন কাস্টমাইজ করতে পারবেন কালার ডিজাইন সব কিছুতেই

দেখেন এরকম যে অনেক বেশি ইউনিক অনন্য যদি ফার্নিচারের সাথে তুলনা করেন আমাদের ফার্নিচার গুলো কিন্তু সবথেকে বেশি প্রিমিয়াম আর ডিজাইনের দিক দিয়ে অনেক বেশি কোয়ালিটিফুল থাকে এই পাশে প্রচুর প্রচুর বেডের কালেকশন আছে এগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এগুলো কিন্তু কিং কুইন সিঙ্গেল সাইজ যার যেটা পছন্দ ওয়াইড র্যাপের অনেক কালেকশন আছে সো আমরা একটু দেখাই দিচ্ছি কি কি পাওয়া যায় না তারপর এই সাইডে দেখেন ভাই শোকেস কালেকশন আছে এটা কিন্তু অনেক সুন্দর একটা বড় শোকেস আর পার্টের শোকেস তো এগুলো কিন্তু ভিনিয়ার মধ্যে কাস্টমার পেয়ে যাবে যারা ছোট সাইজের আলমিরা চায় তাদের জন্য কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা ছোট সাইজের আলমিরাও আছে এছাড়া সিঙ্গেলও আছে আমি একটু খুলে যদি দেখাই স্পেসটা তাহলে বুঝতে পারবে যে ভিতরেও কিন্তু খুব সুন্দর স্পেস আছে আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর সামনে বাইরে আর ভিতরে যে ডিজাইন সবই কিন্তু সেম আর লেকারটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু বাজেভাবে ভাবে করা হয়নি অনেক ফার্নিচার কিন্তু ভিতরে একরকম করেই দেয় বাইরে সুন্দর থাকে আচ্ছা আমাদের ফার্নিচার এরকম না ওকে এগুলা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপ টু 15% ডিসকাউন্ট থাকবে পবিত্র ইদুল ফিতর উপলক্ষে পবিত্র ইদুল ফিতর উপলক্ষে ওকে আপনাদের ওই পাঁচটাও যদি দেখাই এই পাঁচটাও আর অনেক অনেক কালেকশন আছে জাস্ট আমরা একটু দেখাই দেই এই পাশও আলমিরার অনেক কালেকশন বা বেডরুম সেটের কালেকশন আছে জি এগুলো হচ্ছে আলমিরার কালেকশন ন্যাচারাল ভিনিয়ারের টেবিলও আছে আমাদের কাছে যাদের একটু বাজেট নিয়ে একটু ইস্যু আছে তারা কিন্তু সেন্টার টেবিল ভিনিয়ারের ডাইনিং টেবিল ভিনিয়ার সোফা সব কিছু আমাদের থেকে পারচেজ করতে পারলেন। ওকে দেখেন আমরা যদি দেখাই অনেক অনেক ডিজাইন আছে সব তো আসলে এমন ভাবে রাখা সব কিছু হয়তো প্রপারলি দেখানো যায় না। আপনারা যখন শোরুমে আসবেন তখন যে ফুলজুরি প্রতিনিধি কিন্তু আপনাদেরকে এগুলো প্রপারলি ভাবে দেখাবে না। এই পাশও দেখেন এগুলা ইউনিক কালেকশন সব। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা যদি একটু দেখা এগুলা প্রাইস কোয়ালিটি সম্পর্কে জানতে স্ক্রিনেটা নাম্বার এসে গিয়ে করতে পারে এছাড়া কিন্তু চলে আসতে পারে আমাদের শোরুমে আমাদের শোরুমে সরাসরি চলে আসলে কিন্তু তারা এসে কথা বলে দেখে শুনে বুঝি পারচেজ করতে পারবে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে ওকে তো আমাদেরকে শেষে আবার একটু অ্যাড্রেসটা বলে দিন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুব ইজি সেটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপজিটে কাকোন মার্কেটের নিচতলায়তে ফুলঝুরি ফার্নিচার জি অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে তাই ওকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ